Online study tutor YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত। বন্ধুরা, আজ একটি জনপ্রিয় প্রবন্ধ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে তোমাদের জানিয়ে রাখি, প্রবন্ধ কী? প্রবন্ধ শব্দের অর্থ হল প্রকৃষ্ট রূপে বন্ধন। এ বন্ধন ভাবের, ভাষার ও চিন্তার। গল্প, উপন্যাস, নাটক, কবিতার মতো প্রবন্ধের মধ্যেও বৈচিত্র্য আছে। ভালো প্রবন্ধ লেখার জন্য চাই নিয়মিত অনুশীলন। বন্ধুরা, প্রবন্ধ লেখার নির্দেশাবলী বা নিয়মকানুন এবং ভালো প্রবন্ধ লেখার কৌশল সংক্রান্ত একটি ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়েছে। আগ্রহী বন্ধুরা দেখে নিতে পারো, সেক্ষেত্রে তোমরাই উপকৃত হবে। তাহলে বন্ধুরা, আজ পরিবেশ বিষয়ক একটি জনপ্রিয় প্রবন্ধ রচনা পরিবেশ দূষণ ও তার প্রতিকার বিষয়টি নিয়ে বিস্তারিত ও মনজ্ঞ আলোচনা করছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমাদের নোট খাতায় নোট করে নিতে পারো, সেক্ষেত্রে তোমরাই উপকৃত হবে। তাহলে শুরু করছি আজকের ভিডিও পরিবেশ দূষণ ও তার প্রতিকার। শুরুতেই তোমরা একটি ভূমিকা লিখবে। সেখানে লিখবে, আমি ও আমার চারপাশ, আমার দেশ, বিশ্ব ব্রহ্মাণ্ড সবটা নিয়েই পরিবেশ। আমাদের সৃষ্টি, স্থিতি, বিলয় সব এই পরিবেশের মধ্যে। পরিবেশই আমাদের লালন করে চলেছে, সৃষ্টির ধারাকে রেখেছে বহমান। আর শুধু মানুষই নয়, ক্ষুদ্র অ্যামিবা থেকে শুরু করে বৃহদাকার জলচর প্রাণী সকলেই পরিবেশের সঙ্গে নিবিড়ভাবে সংযুক্ত। তাই এই পরিবেশের ন্যূনতম প্রতিকূলতাও প্রভাব ফেলে আমাদের ওপর। অথচ পৃথিবী সৃষ্টির সময় থেকে এই জায়গা আমাদের
পূর্ব প্রজন্মের কাছে।
এতটা প্রতিকূল ছিল না। তথাকথিত সভ্যতার ক্রম অগ্রগতি এবং আমাদের অন্তহীন অজ্ঞতার কারণে সবাই যেন আজ এক আত্মঘাতী বাহিনী। কারণ প্রতি মুহূর্তে আমরা সজ্ঞানে ধ্বংস করে চলেছি আমাদের এই নিরাপদ সুন্দর আশ্রয়টিকে। এর পরের পয়েন্ট দেবে শক্তির বিভিন্ন উৎস। সেখানে লিখবে, সভ্যতার চাহিদায় আমরা প্রকৃতির বিভিন্ন শক্তিগুলিকে কাজে লাগাই। জলবিদ্যুৎ বা তাপবিদ্যুৎ উৎপাদন, খনি থেকে তেল, কয়লা উত্তোলন, পারমাণবিক শক্তি উৎপাদন ইত্যাদি কাজে আমরা নষ্ট করছি পরিবেশের ভারসাম্য। একের পর এক ঘটে চলেছে বন্যা, খরা, জলোচ্ছ্বাস, ধস, ভূমিকম্প ইত্যাদি। পরের পয়েন্ট দেবে বায়ু দূষণ। সেখানে লিখবে কলকারখানার ধোঁয়া, যানবাহনের দূষিত বায়ু, ধুলো, কালি বাতাসের অক্সিজেন কমিয়ে দেয়, বেড়ে যায় কার্বন ডাই অক্সাইড, ফলশ্রুতি বিভিন্ন দুরারোগ্য ব্যাধি। বায়ু দূষণের অপর দিক ভূপৃষ্ঠের উপরে আকাশে স্ট্র্যাটোস্ফিয়ারে ভাসমান কণার পরিমাণ বৃদ্ধি। এর মধ্যে কলকারখানার নানা রকম রাসায়নিক কণিকাও থাকে। আমাদের বায়ুদূষণের ভয়ঙ্করতার প্রমাণ কলকাতা শহরের বাতাসে যেখানে অক্সিজেন থাকা উচিত 21.75%, তা বর্তমানে রয়েছে 16.50%। এভাবে চলতে থাকলে আমাদের পরিবেশ ওয়েস্টল্যান্ড বা বন্ধ্যা ভূমিতে পরিণত হবে। পরের পয়েন্ট জলদূষণ। সেখানে লিখবে সে সমস্ত হিমবাহগুলি আমাদের জলের প্রধান উৎস, তা আজ বিশ্বের উষ্ণায়নে দ্রুত কমে আসছে, যা এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন। পানীয় জলে মিশছে আর্সেনিক। সমুদ্র, নদী, খাল, বিল, পুকুরের জল দ্রুত ব্যবহারের যোগ্যতা হারাচ্ছে, অমিল হয়ে উঠছে পরিশোধিত জল। ভারত সরকার ঘোষিত 1985 সালে গঙ্গা দূষণ রোধ প্রকল্প আজও অবধি পুরোপুরি নদীকে দূষণ থেকে রক্ষা করতে ব্যর্থ। এ এক জাতীয় সমস্যা। পরের পয়েন্ট লিখবে শব্দ দূষণ। সেখানে লিখবে যানবাহন, মাইক, বাজি, পটকার শব্দে আজ আমরা অতিষ্ঠ। এর মারাত্মক ক্ষতিকর প্রভাবে মানুষের মানসিক শান্তি বিঘ্নিত হচ্ছে, হৃদরোগে আক্রান্ত হচ্ছে। ভারত সরকারের কাউন্সিল অব মেডিকেল রিসার্চের বক্তব্য অনুসারে শব্দের পরিমাপ হওয়া উচিত 35 ডেসিবেলের মধ্যে। সেখানে আমরা সর্বক্ষণই অবস্থান করছি 150 ডেসিবেলের ওপরে। পরের পয়েন্ট লিখবে পরিবেশ দূষণ রোধে এই রাজ্য। দেশের মধ্যে সর্বপ্রথম এই রাজ্যে পরিবেশ দূষণ নিয়ে একটি পৃথক বিভাগ গড়া হয়। এই দপ্তরের কাজ: ১. বাতাস ও জল দূষণ রোধ, ২. রাজ্যের বিভিন্ন উদ্যান এবং পশুশালা সংরক্ষণ, ৩. পরিবেশ দূষণ রোধে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করে সেগুলি রূপায়ণের প্রয়াস চালানো। উপসংহার: সব দিক বিচার করে যে ভয়ঙ্কর ছবি আমাদের সামনে ভেসে ওঠে তা এক বীভৎস দিনের। এ মুহূর্তে থেকে সামগ্রিক সতর্কতা জরুরি, অন্যথায় দেরি হয়ে যাবে। বিভিন্ন প্রতিষ্ঠান, বিশেষত ছাত্র, শিক্ষক, বিজ্ঞানী, পরিবেশবিদদের মিলিত প্রচেষ্টায় এই ভুবনায়নের যুগে দাঁড়িয়েও আমাদের ফিরে পেতে হবে শ্যামল সুন্দর বসুন্ধরাকে। এ দায়িত্ব আমাদের সকলের। তাহলে বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে। চ্যানেলটিতে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলে যাবে না। ভিডিওটি দেখার জন্য সকল দর্শক বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ।